Welcome to my channel, I am Megha. তোমরা দেখছো Megha Datta. তো আজকে ঘুরতে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো বেশ ঠান্ডা লাগছে লাগছে কলকাতায় ঠান্ডা পড়েছে মোটামুটি, তাও আমি টুপিটা পরে নিয়েছি। তো রিক্সায় উঠে গেছি, যাওয়ার পর এখন রিক্সা চলছে চলছে চলছে। এই যে হাওয়াগুলো লাগছে, ভীষণ ঠান্ডা লাগছে।
মাস্কের কথা আমরা
তাও বেরিয়ে গেছে। ফুলকপির লাট, এখানে বাঁধাকপি, প্রচুর দোকান পাট আমার দেখাচ্ছে। তো এখন চলে এসেছি শিয়ালদা স্টেশনে। ট্রেন এখনো দেরি আছে। তো এখন অনেকটা টাইম আছে, দাঁড়াতে হবে, চা খেতে হবে একটু। হ্যাঁ হ্যাঁ, গরম গরম কফি। তো এখন ট্রেন দিয়েছে আটে, আর আমরা একদম সামনে চলে যাব। সামনে গিয়ে দাঁড়াবো। আমার অলরেডি ঠান্ডা লাগাই ছিল, আরও ঠান্ডা লেগে গেছে নাক। তো ট্রেনে উঠে গেছি, ট্রেনে উঠে জানলার সিটটা ঠিকঠাক নিয়ে নিয়েছি।
জানলা পেয়েছি আবার আর কিছু জানলা পেয়েছি, জানলা
আর এই মা দেখো দাঁড়িয়ে রয়েছে, ব্যাগ ব্যাগগুলো তুললো, ব্লক।
ও।
তো ঠান্ডা ঠান্ডা। তো এই মুহূর্তে কৃষ্ণনগরে নেমে গেছি, এখানে ঘুষু করতে সবাই গেছিল। তো ঘুষু করার পর এবার আবার শুরু করবো, যেতে হবে। এখন আমি টুপি পরে রয়েছি, সূর্য উঠে গেছে তাও, কারণ চুলটা পুরো এলোমেলো হয়ে রয়েছে, পরে খুলে দেবো। এখন এখান থেকে সামনে অটো রিক্সা অনেক কিছু রয়েছে, সেগুলো করে যেতে হবে। তো এখন মায়াপুর ঘাটে চলে এসেছি, নৌকা পার হতে হবে বলছে। তো সামনেই ফেরিঘাট, আবার নৌকাতে। তো এখন নৌকায় উঠে গেছি, এটা নৌকা নড়ছে, করে নড়ছে, নৌকাটা খুলছে, ইঞ্জিন স্টার্ট করে দিয়েছে, চলছে নৌকা, চলছে, ঘাট ছেড়ে চলে গেল।
তো এখন এখানে ভক্তের সাথে দেখা হচ্ছে। তো এখানে আমার সাথে ছিল করে নিয়েছি। তো এখানে ছোটখাটো অনেক মন্দির রয়েছে, এতটা এবার মন্দিরের সামনে হেঁটে যেতে হবে। গণেশ মন্দির, মন্দির। তো আমরা চলে এসেছি ইস্কন মন্দির মায়াপুর, সামনেই দাঁড়িয়ে আছি, এখন হোটেল খুঁজবো। তো একদম মন্দিরের একদম পাশে, মন্দিরের ভেতরে এক ঘর নেই, তো মন্দিরের একদম পাশে হোটেল পেয়েছি। তো ওখানে মঠ। এখন তিন তলায় উঠতে হবে, তিন তলায় উঠে যাব। তিনতলায় ওঠাটাই চাপের। এই যে আমাদের হোটেল, আর এই যে ইস্কন মন্দির পাশেই। এই যে ইস্কন মন্দিরটা পুরো দেখা যাচ্ছে, আলোর জন্য হয়তো দেখতে পাচ্ছ না, কিন্তু কত ভক্তরা, আমিও ভক্ত। হরে কৃষ্ণ। তো এখন এই ঘরে ঢুকে গেলাম, এখানে একটা ভালো রুম আছে, আর রুমটার মধ্যে একটা সুন্দর খাট আছে, আর কিছু নেই। আর এখানে চেয়ারটা মা আছে, আর বাথরুমটা দেখে দিই। এখানে একটা বেসিন আছে, আয়না আছে, আর বাথরুম আছে। বাথরুম ঠিক আছে। আর এখান থেকে একটা সিনারি আছে যেখানে কিছু দেখা যাচ্ছে না। তো এখন যাচ্ছি মন্দিরে, জানি না প্রসাদ পাবো কিনা, মনে হয় না পাবো আজকে প্রসাদ,
গরু হিসু করছে।
কিন্তু চেষ্টা করব প্রসাদ পাওয়ার। আর যদি না পাই তাহলে অন্য কোথাও খেয়ে খেতে হবে। তিন তলায় উঠতে হয়েছে, এবার নামতে তো হবেই।
খাওয়ার জন্য কত টাকা করে দিতে হয়।
তো এখন প্রসাদের লাইনে দাঁড়িয়ে আছি। এতক্ষণ দাঁড়িয়েছিলাম প্রসাদ কুপন কাটার লাইনে, এখন দাঁড়িয়ে আছি প্রসাদের লাইনে। প্রচুর লাইন, বিশাল লাইন। আর এই যে মন্দির, জুতো রাখা হয়েছে, জুতো পরে ঢুকতে দেবে না বলেছে। জুতো তো রাখা হয়েছে, কিন্তু জুতো যে পাওয়া যাবে কিনা কোনো গ্যারেন্টি নেই। মন্দিরে রোটেশন হতেই থাকবে। প্রচুর লোক, প্রচুর লোকের ভিড়। অবশেষে দশটা লাইন অতিক্রম করে বেরিয়েছি। এখনো প্রসাদের দিকে যেতে পারিনি, কিন্তু তাও একটু মুক্ত হওয়া গেল, মুক্ত হওয়া গেছে। দশটা লাইন মানে হরাইজেন্টালি করে, একটা এদিকে একটা ওদিকে একটা এদিকে।
তো এখন চলে এসেছি প্রসাদ যেখানে দেবে সেখানে, এখানে টিকিট দিয়ে তারপর এইবার প্রসাদে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 রাম। এখানে প্রচুর জায়গা বসার, প্রচুর জায়গা, কৃষ্ণ হরে কৃষ্ণ, কত বসার জায়গা দেখুন। সামনের ছবিটা দেখুন কি সুন্দর, ওপরে দেখুন পাখা জ্বলছে কি সুন্দর। এখানে বসার জায়গা, আর এইগুলো একটা উঁচু মতো জায়গা আছে, এটা করা, সেখানে পাতা দিচ্ছে। এই যে গ্লাস দিল একটা, মেলা গ্লাস পেয়ে গেছি। তো এখানে খিচুড়ি ভোগ দিয়েছে, সবাইকে দেওয়া হচ্ছে এই সিস্টেমে দেওয়া হচ্ছে। এবার ভাত দিল, তরকারি। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার যাচ্ছি। এখন তো মন্দির খোলা নেই, এখন বাজে সাড়ে তিনটে। তো এখন আমরা যেখানে আমরা ঘর নিলাম সেখানে যাব, থাকবো এখন ওইখানে এখন থাকি। সেই ভোরবেলা ওঠা হয়েছে সাড়ে ছটার সময়, তো এখন গিয়ে একটু বিশ্রাম নিই, তারপরে আবার
আর লাইটের কথা জিজ্ঞেস করবি ঢোকার সময়।
সন্ধ্যাবেলায় আরতি দেখাবো। হরে কৃষ্ণ। তো আমরা যে গৌরী ভবনটায় রয়েছি সেখানে দেখো কত সুন্দর মন্দির, এখানে কি সুন্দর সব মন্দিরে প্রভুরা সব বসে আছেন। আর সামনেই এখানেও রাধা কৃষ্ণ, এখানে তো রাধা কৃষ্ণ তার সখীগণ, এখানে গৌর নিতাই শ্রী চৈতন্য গৌড়ীয় সেবাশ্রম, আমরা এখানেই রয়েছি। তো আবার বেরিয়ে গেছি, আবার যাচ্ছি মন্দিরে। এবার চারটে, এখন সাড়ে চারটে বাজে। মা বলছে কতটা খেলাম কিন্তু হজম হয়ে গেল। তো যাই হোক, এখন আবার মন্দিরে যাচ্ছি। মন্দিরে দেখি এবার মন্দিরে ওই উপরে ওগুলোতে উঠবো আর মন্দিরে কীর্তন শুনবো ছটার সময়। হঠাৎ করে দেখতে পেলাম, দেখুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ। প্রচুর লোকজন, মন্দির আমরা খুঁজে পাচ্ছি না। মন্দিরের মধ্যেই আছে কিন্তু মন্দিরের গেটটা খুঁজে পাচ্ছি না। হরে কৃষ্ণ। এখানে মন্দিরের সামনে চলে এসেছি। মন্দিরের ভেতর ফোন নিয়ে যাওয়া যাবে না, ফোন জমা দিতে হবে। তো মন্দিরের কিছুই আমরা দেখাতে পারবো না আমি। তো দেখি
এইটা নতুন মন্দিরের।
হ্যাঁ দাঁড়াও, এই যে মন্দির, এখানে মোবাইল নিয়ে ঢুকতে দেয় না, মোবাইল নিয়ে ঢুকতে দেবে না বলছে, কিন্তু মোবাইল রাখার জায়গাও খুঁজে পাচ্ছি না। এই প্রথমবার আসলে এই পরিস্থিতি হয়। হরে কৃষ্ণ। প্রায় দু থেকে আড়াই ঘন্টা পর বেরোলাম মন্দির থেকে। ফোনও পেলাম, ফোন জমা নিয়ে নিয়েছিল, ফোনও পেলাম। এখন এই হেঁটে হেঁটে যাচ্ছি, কিছু খেতে হবে। দুপুরে যা খেয়েছি হজম হয়ে গেছে, নেচে ভিতরে ভীষণ মানে হাত তুলে হরে কৃষ্ণ করা হয়েছে, নাচানাচি হয়েছে, খুব খুশি।
প্রভুরা এর ভিতরে মধু বিক্রি করে নাকি?
সোয়েটার পরানো চোখ করে দু হাতে দুটো মোমো নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো এখন ক্রিমে মাখিয়ে পুরো তো মন্দিরের সামনেই একটা খুব সুন্দর মন্দির রয়েছে। এখানে সকালবেলা প্রসাদ নেওয়ার সময় তখন আমি দেখেছি, তখন আর দেখানো হয়নি। আর কিছু কেনাকাটি করেছি, সেটা দেখাচ্ছি পরে রুমে গিয়ে। আর খুব ঠান্ডা লাগছে এবার, ভালোই ঠান্ডা লাগছে। সকালে যেমন ঠান্ডা ছিল তেমনই। আর গলায় দুটো মালা পরেছি, এখান থেকেই এক প্রভু আমাকে বললো পরতে, তো সেটাই করা হয়েছে মা আর আমার। দেখি কত কি মানতে পারি না পারি, খুব ইচ্ছা আছে মানার, তো চেষ্টা করবো। এখন এইগুলো সব সেলফ করা আছে, তাই আর খুলে দেখানো গেল না, কারণ এতদূর যাবো। আর এখানে রয়েছে ভগবত গীতা আর আরো তিনটে বই, প্রভুপাদের বই একটা, আর একটা ছোট্ট মিনি পকেট শ্রী ভগবত গীতা। এটা ছোট্ট, খুব ভালো লাগলো দেখে, এই জন্য কিনে নিলাম। আর এটা হলো দু হাজার তেইশ সালের ক্যালেন্ডারের মধ্যে খুব সুন্দর একটা ফটো রয়েছে। তো আজকের মতো এখানেই শেষ হলো। আবার কালকে সকালবেলা উঠবো, কীর্তন দেখবো, নবদ্বীপ যাবো, তো কি কি হয় সেটা তোমাদেরকে আমি আপডেট দেবো। আর এই কম্বল এখন শুতে হবে, খুব সুন্দর কম্বল দিয়েছে আমাকে। Good night.